Jay shree Krishna, Radhe Radhe. নমস্কার বন্ধুরা, Munayantube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, শ্রাবণ মাসের যে কোনো মঙ্গলবার রাতে ঘুমানোর আগে চুপচাপ বালিশের তলায় রেখে দিন এই একটি মাত্র জিনিস। আপনার জীবনে যেমন সকল প্রকার আর্থিক সমস্যা ও দারিদ্রতা দূর হয়ে যাবে, ঠিক তেমনই আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি ফিরে আসবে মাত্র উনচল্লিশ দিনের মধ্যে। বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে মঙ্গলবারের এমন একটি টোটকা উপায়ের কথা বলবো, যেটি আপনি যদি এই পবিত্র শ্রাবণ মাসে মঙ্গলবারে রাতে ঘুমাতে যাবার আগে চুপচাপ কাউকে না জানিয়ে যদি আপনি আপনার বালিশের নিচে রেখে দিতে পারেন, তাহলে আপনি অনেকখানি উপকৃত হবেন এবং শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয়ে থাকে। যে সকল ব্যক্তি বা যে সকল মানুষ এই উপায় বা ক্রিয়াটি করেছে, তারা জীবনে কোনো না কোনো দিক থেকে সফল হয়েছে এবং তারা সুফল লাভ করেছে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের জানিয়ে দেব যে আপনারা যদি পরিশ্রমের পাশাপাশি যদি এই বিশেষ কাজগুলি আপনার জীবনের উন্নতির স্বার্থে এবং জীবনের অখণ্ড সাফল্য লাভ করতে, তাহলে সুনিশ্চিত ফল আপনারা পাবেনই পাবেন। বন্ধুরা, হয়তো আপনার জীবনে বহুত সমস্যা রয়েছে, তার মধ্যে কিন্তু আপনার আর্থিক সমস্যা অর্থাৎ অর্থকষ্ট আপনি দূর করতে পারবেন এই উপায় বা ক্রিয়াটির মাধ্যমে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এমন ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা, প্রত্যেকেই তো আমরা পরিশ্রম করি পরিশ্রম করি কিছু টাকা উপার্জন করার জন্য, কিন্তু বন্ধুরা আমরা অনেকেই দিনের শেষে দেখতে পাই সেই টাকা হয়তো অনেক সময় বেশিরভাগটাই খরচ হয়ে যায় বা আমরা হয়তো সেই টাকা ধরে রাখতেও পারি না, অর্থাৎ বিভিন্নভাবে সেই টাকা আমাদের হাত থেকে বেরিয়ে যায়, যার ফলে জীবনে হয়তো প্রতি মুহূর্তে অর্থকষ্ট, দারিদ্রতা আমাদের মাথা চাড়া দিয়ে ওঠে এবং বহু সমস্যা আমাদের জীবনে এসে কড়া নেড়ে দেয়। তাই বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি জিনিস যেটি শ্রাবণ মাসের যে কোনো বুধবার দিন বা যে কোনো দিন আপনি যদি রাতে বিছানার তলায় রেখে ঘুমাতে যান, তবে হ্যাঁ বন্ধুরা, এই কাজ বা উপায়টি আপনাকে সম্পূর্ণ বিশ্বাসের সাথে নিষ্ঠা ও ভক্তি সহকারে করতে হবে। আর যদি আপনারা বিশ্বাস, ভক্তি, নিষ্ঠা ও আন্তরিকতার সাথে এই উপায় বা ক্রিয়াটি করেন, তাহলে হাতে নাতে রেজাল্ট পাবেন এবং সঠিক নিয়মে কিন্তু আপনাকে এই কাজটি করতে হবে। বন্ধুরা, একই সঙ্গে আপনাদের আরও একটি বিষয়ের কথা বলে রাখি। এই উপায় বা ক্রিয়াটি বন্ধুরা শ্রাবণ মাসে যে কোনো দিনই করতে পারেন। এছাড়া বলবো মঙ্গলবার ও শনিবার এই উপায় বা ক্রিয়াটি যদি করতে পারেন তাহলে সেটা খুবই ভালো হয়। আমরা আপনারা প্রত্যেকেই জানি মঙ্গলবার মানেই হলো বজরংবলীর বার। তাই এই দিন আপনি যদি বজরংবলীর উদ্দেশ্যে প্রণাম করে পূজা পাঠ করতে পারেন তাহলে সুনিশ্চিতভাবে অনেকখানি উপকৃত হবেন। সবার প্রথমে আমি যে বিষয়টির কথা বলবো তা হলো, মঙ্গলবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আপনাকে স্নান করে নিতে হবে। তবে আপনার মূল কাজ হলো যে কোনো শ্রাবণ মাসে আপনি রাতের বেলায় এই কাজটি করতে পারেন বা যে দিন এই উপায়টি করবেন সেই দিন রাতের বেলায়। যাই হোক, শ্রাবণ মাসের যে কোনো দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে, সেটা মঙ্গলবার, বুধবার বা শনিবার যে কোনো বারই হোক না কেন, স্নান করে নেবেন এবং যদি পারেন আপনাদের স্নানের জলে কিছুটা কালো তিল মিশিয়ে নেবেন। এবং স্নানের আগে আপনি যখন ঘর দোর পরিষ্কার করবেন তখন ঘর মোছার জলে কিছুটা সামুদ্রিক লবণ মিশিয়ে ঘর দোর মুছে নেবেন এবং ঘর দোর মোছা হয়ে গেলে স্নান করার পর হনুমানজির পূজা করবেন। তবে একটি কথা মাথায় রাখবেন যে যেভাবে আপনারা নিত্য পুজো আরাধনা করেন সেইভাবেই নিত্য পুজো আরাধনা করবেন। পুজোর আরাধনা করার আগে বাজারে যে খাবার জন্য কর্পূর পাওয়া যায় সেই কর্পূর কিছুটা হলেও আপনারা এনে রাখবেন এবং তার সঙ্গে লাগবে একটি ধাতব এক টাকার কয়েন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। তারপর আপনারা যখন পূজার আরাধনা করবেন তখন অতি অবশ্যই দক্ষিণ দিকে মুখ করে হনুমানজির উদ্দেশ্যে দু হাত জড়ো করে আপনি হনুমানজির যে কোনো মন্ত্র, অর্থাৎ জয় বজরংবলী, জয় পবনপুত্র, জয় জয় হনুমানজির জয়, এই রকম যে কোনো মন্ত্র বা হনুমান চালিসা যদি পাঠ করেন তাহলে তো সেটা খুবই ভালো। এছাড়াও আপনারা জয় শ্রীরাম, জয় হনুমান এই মন্ত্র আপনারা জপ করতে পারেন। তারপর সারাদিন অতিবাহিত হয়ে যাওয়ার পর সন্ধ্যাবেলায় আপনাকে একটি কাজ করতে হবে। আপনি যখন সন্ধ্যা দেখাবেন, সন্ধ্যা দেখানোর সময় আপনি যে একটি ধাতব এক টাকার কয়েন নিয়েছিলেন এবং একই সঙ্গে আপনি যে কর্পূর নিয়েছিলেন, যেটি আপনি আপনার যে কোনো ইষ্ট দেবতাও হতে পারে অথবা হনুমানজির চরণে, যে কোনো দেবতার চরণে নিবেদন করবেন। তারপর সন্ধ্যাবেলায় সন্ধ্যার প্রদীপ দেখিয়ে নেবেন। এরপর সন্ধ্যা দেখানো হয়ে যাওয়ার পর আপনি যে হনুমানজির চরণের এক টাকার কয়েনটি ও কর্পূর রেখেছিলেন, সেই কর্পূরটি আপনাকে জ্বালাতে হবে। এই কর্পূরটি জ্বালাতে হবে আপনার বাড়ির সদর দরজায় প্রবেশমুখী ডান দিকে, অর্থাৎ আপনি যখন আপনার ঘরে প্রবেশ করছেন সেই অর্থে আপনার ডান দিকে আপনাকে সেই কর্পূরটি জ্বালিয়ে দিতে হবে এবং তারপরের কাজটি আপনাকে রাতের বেলায় করতে হবে। আর তা হলো, আপনি যে এক টাকার কয়েনটি হনুমানজির চরণে নিবেদন করেছিলেন, সেই এক টাকার কয়েনটি নিয়ে আপনারা রাতে ঘুমাতে যাওয়ার আগে চুপচাপ কাউকে না জানিয়ে আপনি আপনার পায়ের মাথা থেকে পা পর্যন্ত সাতবার ঘুরিয়ে তারপর আপনি আপনার বালিশের তলায় রেখে আপনি ঘুমিয়ে পড়বেন। এরপর আপনার কাজ হচ্ছে পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আপনি যে এক টাকার কয়েনটি আগের দিন রাতে যেটি বালিশের তলায় রেখেছিলেন, সেটি নিয়ে আপনি আপনার নিকটবর্তী যে কোনো হনুমানজির মন্দিরে যাবেন এবং হনুমানজির মন্দিরে গিয়ে ওই এক টাকার কয়েনটি নিবেদন করে জোর হাত করে আপনার সকল মনস্কামনা হনুমানজির উদ্দেশ্যে জানাবেন এবং একই সঙ্গে মনে মনে জপ করবেন জয় শ্রীরাম, জয় হনুমান। এই মন্ত্রটি আপনারা অন্ততপক্ষে তিনবার অবশ্যই বলবেন এবং তারপর সেখান থেকে আপনারা বাড়ি চলে আসবেন। আর যদি আপনার বাড়ির নিকটবর্তী কোনো হনুমানজির মন্দির না থাকে, তাহলে বলবো বন্ধুরা, আপনি কোনো একটি নির্জন জায়গায় যেখানে সচরাচর মানুষজন যায় না, সেখানে আপনারা এক টাকার এই কয়েনটি পুঁতে দিয়ে আসতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সামান্য এই ছোট্ট কাজটি যদি আপনি করতে পারেন এই শ্রাবণ মাসে, রাত্রির বেলা, তাহলে আপনি খুবই তাড়াতাড়ি আপনার সব সমস্যার সমাধান করতে পারবেন। শ্রাবণ মাসে যে কোনো দিন রাতের বেলা শুতে যাবার আগে এই এক টাকার কয়েন দিয়ে এই কাজটি করুন। এর ফলে আপনি অনেকখানি উপকৃত হবেন এবং আপনি এতটাই উপকৃত হবেন যে হনুমানজি যেমন সদা সর্বদাই আপনার সকল দুঃখ কষ্ট হরণ করে নেবেন, ঠিক তেমনই সকল সমস্যার সমাধান করে দেবেন। ঠিক তেমনই এরই পাশাপাশি আপনার যে আর্থিক কষ্ট বলুন বা আপনার জীবনে যে দারিদ্রতা বলুন বা আপনার বাড়িতে যে বাস্তু দোষ রয়েছে, সেই বাস্তু দোষও ধীরে ধীরে সুনিশ্চিতভাবে কেটে যাবে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, তার সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।